পদ্মাসন করতে প্রথমে আপনারা শান্ত স্থানে বসুন এবং পা দুটি সোজা করে সামনে খেলিয়ে রাখুন এবং মেরুদণ্ড সোজা রেখে হাত দুটি শরীরের পাশে রাখুন এবং ডান পা হাঁটু ভাঁজ করে বাম পায়ের উরুর উপরে রাখুন এবং ডান পায়ের গোড়ালি তলপেটে মূলাধারের স্পর্শ করবে এবং বাম পা হাঁটু ভাঁজ করে উরুর উপরে একইভাবে তলপেটে স্পর্শ করে রাখুন এবং এই অবস্থায় হাঁটু দুটি মাটিতে ঠেকে থাকবে এবং মাথা, ঘাড় এবং মেরুদণ্ড সোজা সরল রেখায় থাকবে। হাত দুটি হাঁটুর উপরে রাখুন এবং হাতের আঙুল জ্ঞান মুদ্রায় রাখুন। তর্জনী ও বৃদ্ধাঙ্গুলির অগ্রভাগ স্পর্শ করুন এবং মনোযোগ স্থির করুন এবং যতক্ষণ এইভাবে শান্তভাবে থাকতে পারবেন ততক্ষণ এইভাবে থাকুন এবং ধীরে ধীরে শ্বাস প্রশ্বাস নিন এবং মনোযোগ কেন্দ্রীভূত করুন এবং 30 সেকেন্ড করে 4 থেকে 5 বার এইভাবে অভ্যাস করুন। পদ্মাসনের উপকারিতা। পদ্মাসন শারীরিক এবং মানসিক উভয় ক্ষেত্রে অনেক উপকারী এবং মনোযোগ বৃদ্ধি ও মানসিক শান্তি। এটি ধ্যান ও প্রাণায়ামের জন্যে আদর্শ আসন। নিয়মিত অনুশীলনে মনোযোগ ও একাগ্রতা বৃদ্ধি পায়, মন শান্ত হয় এবং মানসিক চাপ কমে এবং মেরুদণ্ড সোজা রাখতে সাহায্য করে এবং শারীরিক ভঙ্গি ও পিঠের ব্যথা কমাতে সাহায্য করে এবং হিপ জয়েন্ট এবং কোমরের পেশিগুলি নিয়মিত বাড়ায়। যারা দীর্ঘ সময় ধরে বসে কাজ করেন তাদের জন্যে এটি উপকারী এবং শরীরের নিচের অংশে রক্ত সঞ্চালন হ্রাস পেয়ে উপরের অংশে বৃদ্ধি পায়, যা হজম প্রক্রিয়া এবং অন্যান্য অভ্যন্তরীণ অঙ্গের কার্যকারী উন্নত করে এবং হজম প্রক্রিয়াকে উন্নত করে। এটি কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা থেকে মুক্ত করতে সাহায্য করে এবং স্নায়ুতন্ত্রকে শান্ত করে এবং শরীরের ক্লান্তি দূর করে এবং মহিলাদের প্রজননের স্বাস্থ্যের উন্নতি ঘটায় এবং মানসিক সংক্রান্ত অস্বস্তি কমাতে সাহায্য করে এবং শরীরের শক্তি প্রবাহের উন্নত করে এবং শরীরের মানসিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এবং কিছু সতর্কতা, যাদের হাঁটু এবং গোড়ালি বা কোমরে গুরুতর আঘাত রয়েছে তারা পদ্মাসন অনুশীলন করা উচিত নয়। কোনো রকম ব্যথা অনুভব করলে আসনটি ছেড়ে দিতে পারেন এবং বিশ্রাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন।